সবাইকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা সে আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার পশুহাটে। আজকে কিন্তু যে পরিমাণ গরু আসার কথা সেভাবে আসছে।
দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা।
আমরা আজকে দেখাবো আপনাদেরকে আলমডাঙ্গা সেই পশুহাটের ভিডিও, সেই ভাষায় আপনাদেরকে দেখাবো।
ভাই কেমন আছেন ভাই? আপনার নামটা যদি একটু বলতেন। লালটু ভাই, বাসা কোথায়? হাট লালটু ভাই হাট থেকে আজকে দেখেন আপনার কটা গরু নিয়ে আসছেন? পাঁচটা। লালটু ভাই আজকে পাঁচটা গরু নিয়ে আসছে এই হাটে। বলা যায় বড় বড় গরু।
লালটু ভাই এই হাটে মোট 5টা গরু নিয়ে আসছে।
দেখেন এই একটা সাইওয়াল গরু,
5টা গরু কিন্তু খুব বড় বড়। সেই গরুগুলো আপনাদেরকে আমরা একে একে দেখাবো এবং চেষ্টা করব সুন্দর করে দেখানোর জন্য।
সুন্দর গরুটা। ভাই এটা কি জাতের সাইওয়াল? সাইওয়াল গরু। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
ভিউয়ার্স,
চারটা দাঁত হয়েছে এটা। দেখেন এটা চারটা দাঁত হয়েছে। এটার মাংস কতটুকু হতে পারে ভাই? 11 মণ।
এই গরুটা কিন্তু 4টা ধাত হয়েছে।
টোটাল 11 মণ মাংস হতে পারে এটা গরু।
এই গরুটা টার্গেট দিয়েছে 11 মণ মাংস হবে, কিন্তু তার আগে আমরা সুন্দর করে আমরা গরুটা দেখাবো। ভিউয়ার্স দেখুন, কিন্তু ঝুটটা আরো সুন্দর, খুবই সুন্দর।
এটা কেমন কি দাম দিয়েছে?
আসলে লালটু ভাইয়ের
3,20,000 টাকা দাম দিয়েছে গরুটার।
দাম চাইছে 3,20,000 টাকা। দেখুন গরুটা কিন্তু আসলে খুব সুন্দর দাম চেয়েছেন উনি।
3,20,000 টাকা গরুটার দাম দিয়েছে। খুব চমৎকার একটা। ভাই দাম দর করার সুযোগ আছে নাকি?
এর ভেতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আপনার চাইলে যে কেউ দাম দর করার সুযোগ করে দাম দর করে গরু নিতে পারবেন।
পাশে এটা কি জাতের গরু ভাই?
আমরা পাশের যে গরুটা আছে সেটা আমরা দেখব। পাশে এটা হলো পাকিস্তানি, অর্থাৎ পাকিস্তানী শাওয়াল পাবনা।
পাবনায়, সাইওয়াল পাবনায়। দেখেন এটার কালার কিন্তু আরো চমৎকার কালার, চমৎকার কালারের একটা গরু।
এর ঝুটটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখুন ঝুটটা কিন্তু খুবই সুন্দর।
মুখটা দেখেন খুব চমৎকার। এটা কয় দাঁতের হয়েছে ভাই?
দেখুন ভিউয়ার্স, এটা 6টা দাঁত হয়েছে।
ছয়টা দাঁত হয়েছে গরুটার।
এটা দাম কত চাচ্ছেন ভাই?
এর মাংস কতটুকু হতে পারে?
320।
এটাও দাম চাচ্ছে 3,20,000।
3,20,000। মাংস কতটুকু হতে পারে?
2,70,000।
2,70,000।
2,70,000 টাকা হলে গরুটা বিক্রি হয়। এর মাংস আনুমানিক কতটুকু হতে পারে ভাই?
9 মণ।
নয়।
9 মণ টার্গেট করেছে গরুটার মাংস। সুঠাম দেহের একটা গরু। 2,70,000, 2,70,000 হলে গরুটা বিক্রি হবে।
আসলে এখানে যে কটা গরু আছে সে গরুগুলা আমরা খুবই সুন্দর, এবং পাশের যে গরুগুলো আমরা আছে সেটা দেখবো।
পাশে এটা কি জাতের গরু? ব্রাহ্মা।
এটা হচ্ছে ব্রাহ্মা।
দর্শক বন্ধু দেখেন আজকে হাটে কিন্তু ব্রাহ্মা উঠেছে।
আজকে কিন্তু
চমৎকার একটা ব্রাহ্মা উঠেছে। ব্রাহ্মাটা অনেক সুন্দর। এটা কয় দাঁত হয়েছে ভাই?
চোখটা কিন্তু খুব সুন্দর। এটা দাঁতে হয়েছে 4টা।
চার দাঁত হয়েছে গরুটার। এর মাংস কতটুকু হতে পারে?
এর মাংসটা কত?
এটার টার্গেট আনুমানিক 10 মণ টার্গেট করছে। দেখেন পিছনের সাইডটা দেখাই, ঘোড়াগুলো অনেক সুন্দর। কানটা সামনে দেখাতে পারলে আরো ভালো হতো।
খুবই সুন্দর এবং কানটা আমরা কিন্তু আমরা চেষ্টা করি।
কেমন কি দাম দিচ্ছে?
এটা কেমন কি দাম হয়েছে ভাই? 3.5।
3.5 লাখ টাকা দাম দিচ্ছে গরুটার।
3.5 লাখ টাকা দাম দিয়েছে, কিন্তু দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে? দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
দাম দর করে যে নিতে বাস মোট আমরা হচ্ছে যে গরুটা দেখাবো দুটো আপনার এখানে আছে।
ভাই পাঁচটা না ছয়টা ভাই? পাঁচটা। আর এটাও কি আপনার? দুইটা
এখানে ভাই এটা কোন জাতের?
এইটা কি জাতের ভাই?
দেশালের ভিতরে ভাই।
এটা দেশালের ভিতরে আছে।
এটা দেশাল, এটা সাইওয়াল ক্রস মনে হচ্ছে।
ভিউয়ার্স, অনেকটা দেখতে শাল পাকিস্তানি শাল ক্রসের মতো।
এটার মাংস কতটুকু হতে পারে ভাই?
এটা 9 মনে হবে।
এটা 9 মণ টার্গেট করছে, 9 মণ মাংস হতে পারে।
9 মণ। ভিউয়ার্স, এটা কিন্তু 9 মনের টার্গেট আছে, দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর করে।
এর কেমন কি দাম দিয়েছে
এটা দাম দর কেমন চাচ্ছে সে বিষয়ে একটু কথা বলবো দেখে।
উনি? যে কটা গরু নিয়েছে সবই সুন্দর সুন্দর গরু, সব কটা গরু
আর এখানে যে 5টা গরু আছে সে 5টা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু হয়েছে।
এটার কেমন কি দাম দিয়েছে?
আসলে এটার দাম কত চাচ্ছেন ভাই? জি,
এটার দাম দেওয়া হয়েছে 3,20,000 টাকা।
এটার দাম দর কিন্তু 3,20,000, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে।
পাঁচটা এটা
5টা আছে, এর মাংস 9 মণ মতো।
এর মাংস কতটুকু হতে পারে? এটার মাংস 9 মণ হবে। এটার দাম দিয়েছে অনলি 3 লাখ টাকা।
এটার দাম দিয়েছে কিন্তু 3 লক্ষ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে দর্শক বন্ধুরা, হাটের ভিতরে খুব চাপ বলা সম্ভব না, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
সেখানে কিন্তু আমরা দেখছেন
কালো গরুটা দেখছেন, ওইটা আর একজনের গরু। ভাই আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
এই গরুটা কিন্তু একটু আরেকজনের গরু, যেহেতু এখানে এখানে নাই।
01745
61 10 35,
61 10 35, 01745 61 10 35।
61 10 35।
আপনার কাছে সবসময় এরকম গরু পাওয়া যায়?
হ্যাঁ ভাই।
ভাইয়ের কাছে সবসময় এরকম কোয়ালিটির গরু পাওয়া যায়। আর যদি কারোর প্রয়োজন হয় মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করে সরাসরি যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে গরু ক্রয়।
নাম্বারটা বলেন আপনার।
01745
01745
61 10 35।
61 10 35। ভিউয়ার্স, আমি যে স্ক্রিনের নাম্বারটা বলে দিলাম, এমন যে সুন্দর সুন্দর করে দেখাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের গরু সে আপনাদেরকে উপহার দিতে পারবেন। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের সবসময় এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদের সে উপহার দিতে পারবেন। ভালো থাকেন ভাই। বলছি ভাই, এই গরুটা
আমার নাম মোহাম্মদ বাবলু।
বাবলু ভাই কোথা থেকে আসছেন?
কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেছে। আমরা সেটা
আমরা হলো মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে ভাই আসছে।
মুন্সিগঞ্জ থেকে।
দেখেন এই গরুটা কিনলো ভাই, কতটুকু তাক করে কিনলেন গরুটা?
এই গরুটা কিন্তু কতটুকু
ওটা 9 মন থেকে কিনেছি।
9 মণ তাকে কিনেছে। কেমন কি দাম নিল?
239।
2,39,000 টাকা দিয়ে গরুটা কিনলো।
ভিউয়ার্স দেখছেন, এই গরুটা কিন্তু 2,39,000 টাকা বিক্রি হয়েছে।
দেখেন চমৎকার একটা গরু। ভাই কিসের জন্য নিলেন গরুটা?
কিন্তু আমরা
পোষার জন্য কিনেছে। খুব সুন্দর হয়েছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, টাকা গুনাগুনি
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স, যে গরুটা কিন্তু বিক্রি হলে সেই গরুটার কিন্তু টাকা গুণাগুনি চলছে।
চলছে। গরুটা কার আপনার?
এখানে মোট হচ্ছে 2,39,000 টাকা দিয়ে গরু কিন্তু বিক্রি হয়েছে।
আপনার। দেখেন ভাইয়ের গরু ভাই বিক্রি করে দিল, টাকা গুনাগুনি চলছে।
ভাইয়ের গরু ভাই মোট বিক্রি করেছে। এখানে মোট কিন্তু টাকা গুনাগুনি চলছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। গরুটা বিক্রি হয়েছে 2,39,000, অর্থাৎ মুন্সিগঞ্জ।
আমার সাথে অনেকেই আছে।
গরুটা কুরবানির পালার জন্য কেনা হয়েছে। এখানে
গাংনী থানা বাড়ি, গ্রামের নাম 16 টাকা।
16 টাকা থেকে আসছে,
জি, গাংনী থানা।
গাংনী থানা।
জি, আমার নাম ফারমান আলী।
ভাইয়ের নাম কি?
দর্শক বন্ধুরা, আমরা আজকে আর এক জায়গায় চলে আসছি আর একটা গরু দেখার জন্য।
দেখায় দেখেন
যে গরুটা এখন দেখবো সে বেশ একটু কথা বলে এখন দেখি যে চাচা কেমন আছেন?
যেহেতু আগামীকাল ঈদ, তার কারণে আজকে দেখেন চমৎকার একটা গরু।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে চাচা?
দেখেন
বেচে কেনা কয়টা হয়েছে?
কেমন আছেন?